বন্ধুরা, আমাদের যাদের ছাদ বাগান হোক কিংবা ব্যালকনি বা যেখানেই বাগান থাক না কেন, গাছপালার সংখ্যা যাদের বেশি, সেটা অর্কিড, বিশেষ করে অর্কিড কিংবা ইনডোর গাছ, এই ধরনের গাছে যেমন স্প্রে করে জল দেওয়াটা বাঞ্ছনীয়, তার পাশাপাশি গাছপালা দিনের পর দিন একটার পর একটা কিন্তু আমাদের ছাদ বাগানে বা ব্যালকনিতে বা সামনের প্রাঙ্গণে অর্থাৎ উঠানে কিন্তু একটার পর একটা বাড়তেই থাকছে। তার পাশাপাশি যাদের মানে কৃষি খামার আছে বা কৃষিক্ষেত আছে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের যে স্প্রেয়ারগুলো হয় সেটা কিন্তু খুব একটা কার্যকারী না। কেন কার্যকারী না? যাদের দুটো চারটে গাছ আছে তাদের জন্য এটা এনাফ, খুবই ভালো একটা স্প্রেয়ার আমি বলবো। ছোটোখাটো যাদের বাগান বা ছোটোখাটো ক্ষেত্রে যারা স্প্রে করতে হয়, সেটা জল দেওয়া হোক বা বিভিন্ন সার রাসায়নিক বা ফাঙ্গিসাইড দেওয়া হোক, এটা সমস্যাটা কি, এটা বারবার স্প্রে করতে হয়। এর কোয়ান্টিটিটা অনেকটা কম, এটা মাত্র 1200 ml এর একটা বোতল যেটা স্প্রে করতে হয়। যাদের গাছপালা বেশি, যেমন এই পেছনের যে ইনডোর গাছগুলো দেখছো বা পাশে রয়েছে অর্কিড, প্রচুর অর্কিড রয়েছে আমার, তো এগুলোকে স্প্রে করে জল দেওয়া হোক কিংবা সার, বিষ, কীটনাশক, ফাঙ্গিসাইড, এই ধরনের জিনিসগুলো কিন্তু স্প্রে করতে হলে এই ধরনের ছোট বোতল বারবার স্প্রে করে জল দেওয়াটা কিন্তু খুবই কষ্টের। তার জন্যে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেই জিনিসটা চলে এসেছে। এই একটা বিশাল বড় বক্স এসেছে। চলো এটা আজকে ওপেন করবো, দেখা যাক এতে কি আছে। বন্ধুরা, এটাকে আমরা প্রথমে ওপেন করব। বলে রাখি প্রথমে এটা ওপেন করতে করতে যে এটা কোথা থেকে এসেছে। এটা আমি অর্ডার করেছিলাম বিগ হাট বলে একটা ওয়েবসাইট থেকে, যেখানে কৃষির যে কোনো জিনিসপত্র পাওয়া যায়, সেটা কীটনাশক হোক কিংবা ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড হোক, বিভিন্ন ধরনের অনুখাদ্য থেকে শুরু করে এনপিকে সমস্ত কিছুর কিন্তু একটা ভালো ওয়েবসাইট হচ্ছে বিগ হাট। তো সেইখান থেকে অর্ডার করে নিয়েছিলাম আমি। ডিসক্রিপশান বক্সে এবং তার পাশাপাশি এর ওপরে আমি ভিডিওতে দিয়ে দেবো যে আমি কোথা থেকে অর্ডার করেছিলাম। তো চলো এটা ওপেন করি, দেখি কি আছে এটার মধ্যে। দেখো, একটা সুন্দর প্যাকিং করে কিন্তু পাঠিয়েছে। একটা যে স্পঞ্জ হয়, স্পঞ্জের একটা ইয়ে দিয়েছিল যাতে জিনিসটা নষ্ট না হয়, এবং এর মধ্যে রয়েছে আসল মেশিনটা। তো মেশিনটাও ধীরে ধীরে আমি বার করছি। দেখো বন্ধুরা, এই হচ্ছে বক্স। এটা আছে তাপস পেহেলওয়ান, একটা রেপুটেড কোম্পানি। এটা আমি মানে অনেক রিভিউ দেখেছি। ব্যাটারি অপারেটেড স্প্রেয়ার, এবং ছবিটাও তোমরা দেখতে পাচ্ছ।
তো এটা আমি এবার বক্সটা আনপ্যাক করব। জানি না কীরকম হবে বা আমি ব্যবহার করার পরেই এটার স্পিড কীরকম হয় বা কতটা জল স্প্রে করতে পারে, কত দূর অবধি স্প্রে করতে পারে, কী কী ইকুইপমেন্টস রয়েছে, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যে ছোট আসল যে প্যাকেটটা, সেই প্যাকেটটা আমরা খুলে নেব। ট্রান্সপোর্টে এসেছে, ডেলিভারিতে এসেছে, আজকে সন্ধ্যেতেই এসে পৌঁছালো। তো দেখবো যে কী কী জিনিসপত্র এর মধ্যে রয়েছে। প্রসঙ্গত বলে রাখি, এই স্প্রেয়ারটা কিন্তু বড় আকারের, ইভেন কৃষিক্ষেত্র থেকে শুরু করে চাষের জমি থেকে শুরু করে যারা বাণিজ্যিকভাবে চাষ করে তাদের জন্যও কিন্তু খুব উপকারী। তো এই হচ্ছে টোটাল মেশিনটা। যেমনটা দেখতে পাচ্ছ, পেছন দিকে একটা ব্যাক সাপোর্ট রয়েছে। আমি মনে হচ্ছে এর ভেতরে জিনিসপত্রগুলো রয়েছে। এটা একটা পাইপ রয়েছে, যেটা দেখতে পাচ্ছি। এই পাইপটা কিন্তু তলায় কানেক্টেড। আমি দেখাই পুরো জিনিসটা ভালো করে। এটা হচ্ছে ফ্রন্ট, 6 মান্থ ওয়ারেন্টি রয়েছে এটা। তাপস পেহলবান এই কোম্পানির, হলুদ রঙ একটা চকচকে বক্স এবং ওজনও আছে, বেশ ভালোই ওজন আছে। এটা পিঠে নিয়ে বোধহয় স্প্রে করতে হবে, কারণ ব্যাটারি অপারেটেড যেহেতু, সেহেতু ওজনটাও একটু বেশি। তো একটা পাইপ আছে এর মধ্যে এবং দেখি ভেতরে কী কী বেরোয় এর ভেতর থেকে। এর ভেতরে নিশ্চয়ই এই দেখো, এই জিনিসটা হচ্ছে ছাঁকনি এর, ঠিক আছে। এটার মধ্যে থেকে যে সমস্ত জিনিসগুলো দেয়া হয় সেগুলো কিন্তু ছেঁকে কিন্তু ভেতরে যায়, যাতে এই স্প্রেয়ারের মুখটা না জাম হয়। অনেক কিছুই আছে দেখতে পাচ্ছি। প্রথমেই এই যে এই জিনিসটা, এটা আরও একটা থাকার কথা, হ্যাঁ ঠিক। এটা হচ্ছে পিঠে নেওয়ার জন্য যে সেই ব্যাকপ্যাক টাইপের একটা ব্যাপার হয়, সেই ব্যাকপ্যাকটা প্রথমেই, এটা হচ্ছে সেই ব্যাকপ্যাকটা যেটা কানেক্ট করতে হবে আমাদের। তো এটার মধ্যে রাখছি একটা একটা খুলে। একটা চার্জার রয়েছে, ঠিক আছে। তাপস পেহলবান এখানে ব্র্যান্ডিং রয়েছে। ইনপুট আছে 50 60 200 ভোল্ট এসি 12 ভোল্ট এসব লেখা আছে। এটা চার্জার, এটা দিয়েই মেশিনটা চার্জ হবে। আচ্ছা, এখানে একটা স্প্রেয়ার, এর মধ্যে একটা স্প্রেয়ার আছে যেটা দেখানো হয়নি। এই যে এইখানে একটা কানেক্টিং, এই একটা কানেক্টিং, এটা এইভাবে স্পেস করে বোধহয় জল দিতে হয়, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। পরে একটা একটা করে আমি দেখবো কী কী এর মধ্যে রয়েছে।
এখানে কিছু নজেল রয়েছে যেগুলো কিন্তু সাধারণভাবে সমস্ত স্প্রেয়ারে থাকে না। এখানে একটা, এই একটা, দুটো, এখানে একটা, তিনটে নজেল রয়েছে। একটা ইউজার ম্যানুয়াল রয়েছে যে কীভাবে এটাকে ফিট করতে হবে। আমি পরে পড়ে পড়ে ফিট করছি। এবং তার পাশাপাশি রয়েছে আরও একটা স্প্রেয়ার, এই যে এই একটা স্প্রেয়ার, এটাও রয়েছে। বিল্ড কোয়ালিটি কিন্তু এটা যথেষ্ট ভালো বিল্ড কোয়ালিটি, শক্ত সামর্থ্য বেশ। এবং এই দিকটা কি আছে সেটাও দেখতে হবে। এই দিকটা বোধহয় কিছু একটা স্টোর করার জন্য কিছু একটা আছে, মানে কোনো সারটা রাখার বা স্টোর করার জন্য একটা স্টোরেজ মতো আছে, ছোট্ট মতো, ঠিক আছে, যাতে ব্যাপারটা একটু এ হয়। এবং এই হচ্ছে টোটাল জিনিস। তো এই জিনিসগুলোই রয়েছে এটার মধ্যে। তো আমি জিনিসগুলো দেখাই। এরকম একটা স্প্রেয়ার রয়েছে, এই স্প্রেয়ার একটা রয়েছে, এখানে কিছু কানেক্টিং রয়েছে যেটা সম্ভবত এটার সাথে কানেক্ট করতে হয়। এটার সাথে কোথাও, হ্যাঁ, এই যে প্যাঁচ রয়েছে, এই প্যাঁচে কানেক্ট করতে হয় এটা। এই জিনিসগুলো প্রত্যেকটার কি ফাংশন আমি সবগুলোই দেখাবো। তো এটার সাথে এগুলো কানেক্ট করতে হয়। এবং এটা রয়েছে, এটা হচ্ছে মানে জাস্ট এটা প্রেস করেই জলটা বেরোয়। তো এই হচ্ছে জিনিস। তো চলো এটা ধীরে ধীরে কানেক্ট করি এবং চালিয়ে দেখি যে কীরকম কাজ হচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে টোটাল ব্যাপার, ঠিক আছে। এই পাইপটা প্রথমে এই যে কানেক্টিং আছে, এটা অ্যাকচুয়ালি নব, যেটা এইভাবে প্রেস করলে হচ্ছে জলটা স্প্রে করা যায়। প্রথমে আমি ব্যাকপ্যাক যেটা, ব্যাকপ্যাকের যে এটা, অর্থাৎ এইটা লাগিয়ে নিয়েছি, দেখাচ্ছি ভালো করে। এই যে এই জিনিসটা লাগিয়ে নিয়েছি এবং জল ভরে নিয়েছি কিন্তু এটার মধ্যে। এটা লাগিয়ে নিয়েছি, এটা পিঠে নিয়ে তারপরে কিন্তু জল দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। তো এটা ট্রিগার, এই ট্রিগার দিয়েই জল দেওয়া হয়। এই ট্রিগারটা এইভাবে পেছালে এটা লক হয়ে যাবে এবং অটোমেটিক জল বেরোতে থাকবে, এবং এইভাবে রিলিজ করে দিলে কিন্তু এটা অফ হয়ে যাবে। তো এটার সঙ্গে প্রথমে এটা লাগিয়ে নেব। এই যে লম্বা স্টিকটা, এটা এর সাথে কানেক্ট করে দিতে হবে, এই, ঠিক আছে। এই হলো। আর প্রত্যেকটা আমি কানেক্টিং আলাদা আলাদাভাবে দেখাবো যে কিভাবে কাজ করে। তো এই হচ্ছে ব্যাপার। প্রথমে চালাচ্ছি আমি। আচ্ছা, একটা জিনিস তার আগে আমি দেখিয়ে নিই বন্ধুরা, এই যে জায়গাটা, এটা হচ্ছে অফ অন সুইচ, এবং এটা হচ্ছে ফ্যানের যেরকম রেগুলেটর হয় সেই রকম। এটাতে স্পিড কিন্তু বাড়ানো কমানো যায়, অর্থাৎ এইটা আস্তে করে ঘোরালে জল আস্তে বেরোবে। যেমন এই যে ঘোরালাম, আমি এটাকে বাইরে রাখি, এই যে আস্তে করে ঘোরালাম, মেশিন কিন্তু চলতে শুরু করে দিয়েছে এবং জল লোড হচ্ছে। মেশিন চলতে শুরু করে দিয়েছে, জল কিন্তু অলরেডি বেরোচ্ছে, ঠিক আছে। এটা যদি আরও জোরে ঘোরাই, দেখো জল কিন্তু আরও জোরে বেরোচ্ছে।
তো আর এই সুইচটা টিপলে অটোমেটিক জল নর্মাল স্পিডেই বেরোয়, এই যে, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ব্যাপারটা। এবার এইখানে যে অ্যাটাচমেন্টগুলো আছে সেগুলো দেখাবো আমি। বন্ধুরা, প্রথমে এই যে ডবল যে স্প্রিংকলারটা রয়েছে এটা আমি কানেক্ট করছি, ঠিক আছে। যে কোনো মেশিন কিনলে এই ধরনের ইলেকট্রনিক্স যে সমস্ত ডিভাইসগুলো হয়, ইলেকট্রনিক্স যে স্প্রেয়ার ডিভাইসগুলো হয়, সেগুলো কিনলে কিন্তু এগুলো আছে কি না অবশ্যই চেক করে নেবে, কারণ এগুলোই মেন জল স্প্রে করতে কাজে লাগে। মেশিনটা আমি অন করছি, এই তোমরা যেমনটা দেখতে পাচ্ছ জল কিন্তু অলরেডি স্প্রে হচ্ছে, ধোঁয়ার মতো করে স্প্রে হচ্ছে। এই যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে, এইটা একটা ওয়াশার আছে, ওয়াশারটা দিলেই এটা ঠিক হয়ে যাবে। তো এইভাবে জলটা কিন্তু বেরাচ্ছে, দুটো এ দিয়ে জল কিন্তু স্প্রে হচ্ছে। বন্ধুরা, এই যে শাওয়ারের মতো দেখতে যে এটা, সেটা আমি লাগালাম, ঠিক আছে। এবার দেখবো কীভাবে জল স্প্রে হয় এটা। এই দেখো, জাস্ট ধোঁয়ার মতো একটা ব্যাপার, এইভাবে কিন্তু জলটা স্প্রে হচ্ছে। আমি জাস্ট দেখানোর জন্য এখানে চালাচ্ছি আমি কোনটা কি কাজ। তো এটা যে কোনো ধরনের ওই এটা জল দিতেও কাজে লাগে, প্রত্যেকটারই একই পারপাস। এবার যেরম তোমার সুবিধা, যে অ্যাটাচমেন্টটা যেরম সুবিধা, সেইভাবেই কিন্তু তোমরা জল সেই অ্যাটাচমেন্টটা লাগিয়ে কিন্তু জল স্প্রে করতে পারো। বন্ধুরা, আমি ছোটো যে এটা রয়েছে স্প্রেয়ারটা রয়েছে, ছোটোটা আমি অ্যাটাচ করলাম, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের। তো এটা আমি এবার অন করলাম। দেখো একদম ধোঁয়ার মতো করে একটা ব্যাপার, জলটা স্প্রে করছি গাছের মধ্যে, ঠিক আছে, ধোঁয়ার মতো একটা ব্যাপার হচ্ছে। এটা কিন্তু একদম মানে যেটাকে বলে ছোট ধামাকা একদম, এইভাবে কিন্তু জলটা স্প্রে করছে। এটাও ভীষণ স্পেশাল। এই যে দেখতে পাচ্ছ, এটা একটু লম্বাটে টাইপের, এটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে জলটাকে কিন্তু লম্বাটে ভাবে স্প্রে করে এবং ভীষণ স্পিডে জল বেরোয়। এই দেখো, এটা ঠিকভাবে টাইট করা হয়নি বলে গোড়াতে জল বেরোচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। আমি জাস্ট দেখানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। একদম ধোঁয়ার মতো একটা ব্যাপার, অনেকটা জায়গা জুড়ে। এইটা বিশেষ করে ধানের জমিতে বা বিভিন্ন ধরনের কৃষিক্ষেত্রে কিন্তু এই স্প্রিংলারটা খুবই কাজের। অনেকটা জায়গা একসাথে ইয়ে করা যায়, কভার করা যায়।
এইভাবেই কিন্তু এই ধরনের স্প্রেয়ার ব্যবহার করে বাগানে ফাঙ্গিসাইড হোক কিংবা কীটনাশক হোক কিংবা যে কোনো ধরনের সার প্রয়োগে কিন্তু এবং প্লেন শুধুমাত্র জল প্রয়োগে কিন্তু এই ধরনের মেশিন একটা খুব সস্তায় কিনে নিতে পারো এবং খুব বেশি দাম না, এগুলা 2-2.5 হাজার টাকা করে দাম হয় এগুলো। এটা কিন্তু এত গাছপালা যদি বেশি পরিমাণে থাকে কিনবে মনে করো, তাহলে কিন্তু এই ধরনের স্প্রেয়ার তোমরা সহজেই কিনে নিতে পারো এবং ব্যবহার করতে পারো। এবার আমি একটা জিনিস দেখাই, এটা অফ করে দিলাম। এবার এই যে রেগুলেটরটা কীভাবে কাজ করে, এই রেগুলেটরটা অন করলাম, দেখো জল কিন্তু আস্তে আস্তে বেরোচ্ছে। যত স্পিড বাড়াবো কিন্তু জলের স্পিড বাড়ছে। কম জল যদি স্প্রে করার থাকে, কম গাছ থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটা খুবই কার্যকরী। এটা ফুল স্পিড, স্পিড ধীরে ধীরে কমছে। এই হচ্ছে ব্যাপার। তো এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু বাগানে থাকলে ওই ছোটো স্প্রেয়ারে বারবার পাম্প করে করে জল দেওয়ার পরিশ্রমটা যেমন বেঁচে যাবে, তেমনই বাগান থাকবে খুবই সুন্দর। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।